দুর্গার আগমনের মাসেই ঘটছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণটা ৭ই সেপ্টেম্বর রবিবার আমাদের ভারতে দেখা যাবে। কখন শুরু হচ্ছে বা কখন শেষই বা হচ্ছে, বা এই চন্দ্রগ্রহণের সময় কি করা উচিত কি করা উচিত নয়, সবটাই নিয়ে চলে এসেছি আজকে একটা ইনফরমেশন ভিডিও নিয়ে। By the way, hello Bangali, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। ভালো তো থাকতেই হবে, কারণ তোমরা সিম্পল লাইফস্টাইল মিনুর ফ্যামিলি মেম্বার। আমিও ভালো আছি। আজকে চলে এসেছি আরেকটা ইনফরমেশন ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা তোমাদের হেল্পফুল হবে এবং যদি হয় তাহলে কি করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। তো চলো ভিডিওর মধ্যে যাওয়া যাক। এটা হচ্ছে দুর্গাপুজোর আগমন মাসেই ঘটছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। কবে সেই বিশেষ দিন, গ্রহণের সময় কখন, ভারত থেকে কি এটা দেখা যাবে? প্রাকৃতিক নিয়মে সূর্য, পৃথিবী এবং চন্দ্র এক সরলরেখায় অবস্থান করলেও পৃথিবীর ছায়া চাঁদের উপরে পড়ে এবং চন্দ্রগ্রহণ হয়ে থাকে। চন্দ্র সূর্যের আলোয় আলোকিত হয়। সূর্যের আলোয় চন্দ্রের ওপরে পড়লে প্রতিফলিত হওয়ার ফলে চন্দ্রকে আলোকিত দেখায়। প্রাকৃতিক নিয়মে সূর্য, পৃথিবী এবং চন্দ্র এক সরলরেখায় অবস্থান করলে পৃথিবীর ছায়া চন্দ্রের উপর এসে পড়ে এবং চন্দ্রগ্রহণ হয়। একই সরলরেখায় অবস্থান করলেও সূর্য, পৃথিবী এবং চন্দ্রের কৌণিক দূরত্বর উপর নির্ভর করে পূর্ণগ্রাস বা আংশিক চন্দ্রগ্রহণ। আগামী ৭ই সেপ্টেম্বর রবিবার পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ পড়েছে। ভারত থেকে এটা কিন্তু দৃশ্যমান। এবার হচ্ছে টাইম। এটা হচ্ছে চন্দ্রগ্রহণের টাইমটা হচ্ছে চন্দ্রগ্রহণের যে উপছায়া সেটা পড়বে তোমার রাত্রির ৮টা ৫৭ মিনিটে। যে গ্রহণটা স্পষ্ট শুরু হবে, আরম্ভ হবে ৯টা ৫৭ মিনিটে। পূর্ণগ্রাস আরম্ভ হবে ১১টা, গ্রহণের মাঝখানে ১১টা ৪১, পূর্ণগ্রাস সমাপ্তি ১২টা ২৩ মিনিট, গ্রহণ মোক্ষম বা সমাপ্তি ১টা ২৭-এ, চন্দ্রের উপছায়া ত্যাগ ২টো ২৭-এ, পূর্ণগ্রাসের স্থিতি ১টা ২৩ মিনিট আর গ্রহণের স্থিতি হচ্ছে ৩টে ৩০ মিনিট। এই হলো তোমার গ্রহণ। যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে দক্ষিণ মেরুর কিছু অংশ থেকে পশ্চিমে প্রশান্ত মহাসাগর, অস্ট্রেলিয়া, ভারত মহাসাগর, ইউরোপ ও পূর্ব আন্টার্কটিকা মহাসাগরের পার্শ্ববর্তী এলাকা। ভারতের সর্বত্র এই গ্রহণ শুরু হওয়ার থেকে শেষ পর্যন্ত দেখা যাবে। গ্রহণকালে গ্রহের অবস্থান, বিভিন্ন ধরনের এই গ্রহের কিন্তু অবস্থান এই গ্রহণকালে আমরা কিন্তু দেখতে পেয়ে থাকি।
আকাশে চোখ রাখলে দেখা যাবে চাঁদের পূর্ণগ্রাস গ্রহণ, আর সেটা সুযোগ মিলবে সেপ্টেম্বরে। 82 মিনিট ধরে কিন্তু দেখা যাবে লাল রঙের চাঁদ, ঠিক আছে? অনেকক্ষণ তোমরা এই মানে এতদিন বাদে এই জিনিসটা তোমরা দেখতে পাবে 82 মিনিট ধরে। এবং এই যে গ্রহণের প্রক্রিয়া চলবে আরও বেশিক্ষণ ধরে, তার জেরে আকাশে দেখা যাবে লাল রঙের চাঁদ, যাকে আমরা বলবো ব্লাড মুন। 7-8 সেপ্টেম্বর রাতে এই চন্দ্রগ্রহণ কিন্তু আমরা দেখতে পাবো। চাঁদের নিজস্ব আলো নেই, তার উপর সূর্যের আলোয় আলোকিত, তারপরেও তাকে দেখা যাবে। এবার পৃথিবী ও সূর্যের মাঝখানে চলে এলেই সূর্যের আলো চাঁদে পড়ে না, বদলে পৃথিবীর ছায়া পড়ে চাঁদের উপর। তখনই তোমাদের বললাম যে গ্রহণটা হয়, ঠিক আছে? আর ব্লাড মুন হচ্ছে কারণ হচ্ছে গ্রহণের ফলে চাঁদের রঙটা লাল হয়ে যায়। এবার হচ্ছে কখন দেখা যাবে? গ্রিনিচ সময় বা ইউনিভার্সাল টাইম অনুযায়ী ৭ই সেপ্টেম্বর বিকেল 3টে 25 মিনিট থেকে শুরু হয়ে যাচ্ছে গ্রহণটা, এবং ভারতে শুরু হচ্ছে কিন্তু 8টা 58, যেটা তোমাদের আগেও আমি শেয়ার করলাম যে এই টাইমে তুমি গ্রহণটা দেখতে পাবে। এই টাইমে চাঁদের রং লাল কেন? যখন চাঁদ ও সূর্যের ঠিক মাঝখানে চলে আসে পৃথিবী, তখন তার ছায়া পড়ে চাঁদে, সেই সময় হয় পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। চাঁদ পুরোপুরি কালো কিন্তু হয় না এবং বদলে লাল হয়ে ওঠে। সূর্য আর চাঁদের মাঝখানে পৃথিবী চলে আসলে সূর্যের রশ্মি পৃথিবীর বায়ুমণ্ডলে ধাক্কা খায়। এই বায়ুমণ্ডলে ছোট তরঙ্গ নীল এবং বেগুনি মানে ছটা হিসাবে বেরোয়, শুধু দীর্ঘ লাল ও কমলা তরঙ্গ চাঁদে গিয়ে পড়ে, সেই কারণে চাঁদের রং কিন্তু আমরা লাল দেখে থাকি। এবার হচ্ছে এই চন্দ্রগ্রহণে আমরা কী কী করব আর কী কী করব না, মানে কী কী করা উচিত আর কী কী করা উচিত নয়, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি, ঠিক আছে? কী কী করা উচিত নয়? নতুন কাজ শুরু করা, গ্রহণের নেতিবাচক শক্তি বৃদ্ধি পায় বলে নতুন কাজ বা শুভ কাজ শুরু করা থেকে বিরত থাকতে হবে। গ্রহণের সময় খাবার তৈরি করা বা খাওয়া উচিত নয়। গ্রহণের সময় ঈশ্বরের মূর্তি স্পর্শ করা উচিত নয়। নখ কাটা বা চিরুনি দেওয়া গ্রহণের কালে শুভ বলে মনে হয় না। শারীরিক তেল মালিশ করা বা তেল মাখা উচিত নয়। কিছু ধর্মীয় ঐতিহ্যগত বিশ্বাসে অনুযায়ী গর্ভবতী মহিলাদের গ্রহণের সময় কোনো কিছু কাটা বা কাটাকুটি করা উচিত নয়। নতুনস্থ গর্ভস্থ সন্তানের ক্ষতি হতে পারে, যদিও এই ধারণা অমূলক ও অযৌক্তিক বলে আমরা মনে করেও থাকি। আর কী কী করা উচিত? এই সময় দোয়া করা, প্রার্থনা করা উচিত। এই গ্রহণের সময় দান করা উচিত। গ্রহণের সময় তুলসী বা কুশ পাতা, দুধ এবং অন্যান্য তরল খাবারের মধ্যে রাখাটাই ভালো, যাতে সেগুলো শুদ্ধ থাকে। তো এই হলো চন্দ্রগ্রহণ, যেটা তোমাদের সাথে ইনফরমেশনটা তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে ভিডিওটা ইনফরমেশন টাইপের, কী করবে? Like, comment, share and subscribe. সাবস্ক্রাইবের পাশে বেল আইকনটা ক্লিক করে দিও, আর সুন্দর সুন্দর কমেন্ট করো। আরও সুন্দর সুন্দর ব্লগ তোমাদের জন্য আনতে চলেছি। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিলাম, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগেতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গ্রহণটা এনজয় করো। তো আজকের মতো টাটা।